নির্বাহী কমিটির সাবেক আন্তর্জাতিক সম্পাদক, সাবেক উপদেষ্টা, কিশোরগঞ্জ ২ কটিয়াদি বিগত 18 সালে যে স্বৈরাচার হাসিনার যে এক দফা নির্বাচনে বাংলাদেশে যে কয়েকজন নির্যাতিত হয়েছিল তার মধ্যে অন্যতম কিশোরগঞ্জ জেলা বিএনপি বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক। কিশোরগঞ্জের 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি হতে মনোনীত ধানের শীষের প্রার্থী জননেতা জনাব শহীদুজ্জামান কাকন ভাই অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আপনারা জানেন, দীর্ঘদিন নির্যাতন নিপীড়িত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে সারা বাংলাদেশে সহ এবং বহির্বিশ্বে তিনি স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক থাকাকালীন সময় আন্দোলন করেছেন এবং উপদেষ্টা থাকাকালীন সময় স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বর্তমান কিশোরগঞ্জ জেলা বিএনপিকে সুসংগঠিত করার লক্ষ্যে আমরা এই কটিয়াদি উপজেলা স্বেচ্ছাসেবক দল সহ কটিয়াদি বিএনপির আপামর জনতা, আমরা কটিয়াদির মানুষ শহীদুজ্জামান কাকন ভাইয়ের নেতৃত্ব ঐক্যবদ্ধ। আপনারা যারা আছেন মিডিয়ার বাইরা, আপনারা সকল সাধারণ মানুষের কাছে খোঁজখবর নিয়ে দেখবেন কটিয়াদি উপজেলার সহ পাকুন্দিয়া উপজেলায় বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডে গণজোয়ার তৈরি হয়েছে কাকন ভাইয়ের আগমন উপলক্ষে। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনে, যেহেতু 2018 সালে দুর্দিনে কটিয়াদি পাকুন্দিয়া অনেক নেতারাই মনোনয়ন চান নাই, আমরা চাই, আপনারা দেখেছেন দুইজন কটিয়াদিতে মনোনয়ন পেয়েছিলেন, একজন নির্বাচন করেছে কাকন ভাই, পরে আর নির্বাচন করেন নাই, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উনি ঐক্যবদ্ধ। কারণ বিগত 18 সালের নির্বাচনে কেউ কিন্তু মনোনয়ন নিতে আসেন নাই, এখন মনোনয়নের জন্য বিএনপির জোয়ার দেখে অনেকে আসতেছে, কিন্তু দুর্দিনে কে ছিল? কাকন ভাই ছিল। কাকন ভাই যেহেতু দুর্দিনে 2018 সালের নির্বাচনে দুর্দিনে কাকন ভাই নির্বাচন করছেন, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে উদ্যত্ত আহ্বান জানাবো। আপনি দেখেছেন দেশনায়ক তারেক রহমান তৃণমূলের সকল পর্যায়ের নেতাকর্মীদের কাছ থেকে খোঁজ নেবেন, গুটি কয়েক নেতাদের কাছ থেকে খোঁজ নিয়ে গুটি কয়েক কমিটির মাধ্যমে কাকন সাহেব নেতৃত্ব দেন নাই, কাকন সাহেব নেতৃত্ব দেন সাধারণ মানুষের মধ্যে। কিশোরগঞ্জ ২ কটিয়াদি পাকুন্দিয়া, ওনার বাবা আপনারা জানেন এমপি ছিলেন, ওনার দাদা এমপি ছিলেন, উনি এমপি হয়ে নতুন কিছু করবেন এটা না, উনি এমপি হয়ে সাধারণ মানুষের সেবা করবেন, সেই জন্য তিনি এমপি হতে চাচ্ছেন। এ কারণ এমপির ফ্যামিলির সন্তান, এমপিতে কি মজা আছে উনি এটা জানেন, মজা নেওয়ার জন্য উনি আসেন নাই। ওনার আপনারা জানেন ওনার দুইটা মাত্র ছেলে, তারা ভালো অবস্থানে আছে, ওনার একটা বোন তিনিও ভালো অবস্থানে আছে। উনি এমপি হয়ে জনগণের সেবা করার জন্য আসছেন, উনি জনগণের কাছে কিছু নিতে আসেন না। অনেক নেতারা আছে কমিটি বাণিজ্য সহ সকল বাণিজ্যে লিপ্ত আছেন। আপনারা কটিয়াদি পাকুন্দিয়ার আনাচে কানাচে প্রতিটা ওয়ার্ডে 81টা ওয়ার্ডে শহীদুজ্জামান কাকন ভাইয়ের নেতৃত্বে সাধারণ মানুষ ঐক্যবদ্ধ। গুটি কয়েক নেতা ব্যতীত আমি মনে করি, আমি বিশ্বাস করি কটিয়াদি উপজেলায় 81টা ওয়ার্ড আছে এবং কটিয়াদি পৌরসভায় 9টা ওয়ার্ড আছে। আপনারা পাকুন্দিয়ায় বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডে আপনারা জরিপ নিয়ে দেখবেন, সাংবাদিক ভাই আপনারা যারা আছেন আপনারা দেখবেন খোঁজ নিয়ে যার জনপ্রিয়তা বেশি, যাকে জনগণ চায়, আমি নেতা আমি কি চাইলাম এটা দেওয়ার বিষয় নয়, জনগণ যাকে চায় আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে মনোনীত করেন, আপনারা সেই পক্ষে কাজ করবেন। অনেক নেতারা আছেন, আমরা যারা আছি জানেন ফেসবুকের যুগ, আন্দোলনে ছবি তুললে কিন্তু আমরা অনেকে গেছি গা, যে ছবি তোলাই আমরা পর্যন্ত আন্দোলন, কিন্তু আন্দোলনে কে কতদিন জেল কাটছে এটা কিন্তু একটা বই প্রকাশ আছে। এরা অনেক নেতারা কটিয়াদি পাকুন্দিয়া বলে আমি অমুক তমুক, কিন্তু জেল কয়দিন কাটছে এটা আমরা যাচাই করে দেখি।
আমি চাই আমার নেতা জননেতা জনাব শহীদুজ্জামান কাকন ভাই, উনি দুর্দিনে প্রতিটা নেতাকর্মীর খোঁজ নিছে, যার ঘরে কি আছে, বাবা কি করেন, ভাই কি করেন, সকলের খোঁজ নিছে। আমার নেতা শুধু নেতাকর্মী না, সাধারণ মানুষের সাথে উনি মিশে গেছেন। আজকে যে সাংবাদিক ভাইরা আছেন, আমার বক্তব্যটা আপনাদের মাধ্যমে আমি দেশনায়ক তারেক রহমানের কাছে উদ্যত্ত আহ্বান জানাবো যে দুর্দিনে 2018 সালে যাদেরকে মনোনয়ন দিতে চাইছিলেন তারা কেন মনোনয়ন নেন নাই, আজকে সুদিন আসছে তারা কেন আবার মনোনয়নের জন্য লাইন ধরে হিড়িক পড়ছেন, এই কথাটা বিবেচনা করবেন। কারণ দুর্দিনে শহীদুজ্জামান কাকন ভাই লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা জানেন 2018 সালে নির্বাচনে ধানের শীষ মার্কা নিয়েছিলেন, কিন্তু অন্য নেতারা নেন নাই। দলকে শুরু করতে প্রতিটা গ্রামগঞ্জে ওনার নাম আছে, ওনার বাপ দাদা এমপি ছিল, ওনার একটা ব্যাপক পরিচিত, ঠিক আছে। তাই আমরা আশা করি দুই থানা নির্বাচন করতে হলে অর্থনৈতিক, শারীরিক, মানসিক সকল কিছু শক্তি একমাত্র ব্যক্তি যেটা কটিয়াদি পাকুন্দিয়া, বিকল্প কেউ নাই, জননেতা শহীদুজ্জামান কাকন সাহেব আছে।
ওই কাকন ভাইয়ের আগমন।
কারণ আপনারা দেখবেন দুই থানা নির্বাচন করতে হলে একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড লাগবে, একটা পরিচিত লাগবে। একমাত্র একটা ব্যক্তি আছে কটিয়াদি পাকুন্দিয়াতে, যারা ছিল তারা বহিষ্কৃত হয়ে গেছে, এখন যারা আছে তার মধ্যে অন্যতম কটিয়াদি পাকুন্দিয়া। যদি আপনারা মনে করেন শুধু আমি না, আপনারা সকলের কাছ থেকে তৃণমূলের প্রতিটা ঘর থেকে খবর নেবেন, শহীদুজ্জামান কাকন ভাইয়ের বিকল্প এখন পর্যন্ত কটিয়াদিতে তৈরি হয় নাই। আমরা আশা করি আগামী 10 বছরে হবে, এটা আমরা দেখতেছি না। জনপ্রিয়তার শীর্ষে আছেন কটিয়াদি পাকুন্দিয়ার গণমানুষের নেতা শহীদুজ্জামান কাকন ভাই। তাই আপনাদের সকলে যারা উপস্থিত হয়েছেন, অনেক নেতৃবৃন্দ ঢাকা শহর, আপনারা জানেন আমরা 8ই ফেব্রুয়ারি রোজ শনিবার কটিয়াদি বাস স্ট্যান্ডে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, 31 দফার আলোকে আমরা একটা প্রোগ্রাম দিয়েছি, জনসভা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে। তাই সকলকে 31 তারিখের প্রোগ্রামে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং যাতে আমাদের প্রোগ্রাম সফল এবং সুন্দর হয় সে আশা এবং প্রত্যাশা যে সাংবাদিক ভাইরা আজকে এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার নেতা কটিয়াদি পাকুন্দিয়ার গণমানুষের নেতা জনাব শহীদুজ্জামান কাকন ভাইয়ের পক্ষ থেকে সকল সাংবাদিক ভাই সহ যারা উপস্থিত হয়েছে, আইন শৃঙ্খলা সহ সকলকে ধন্যবাদ জানাই। নেতা অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন, আমরা নেতাকে বরণ করার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। দীর্ঘদিন পর নেতা এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দুঃশাসনে লিপ্ত হয়ে উনি আমাদের মধ্যে আসতে পারে নাই, আজকে উনি আসছেন, আমরা ওনাকে স্বাগতম জানাবো। তাই সকলের সহযোগিতা আমরা সুশৃঙ্খলভাবে, যাতে কোনো বিশৃঙ্খলা না হয় না, সুশৃঙ্খলভাবে আমরা সকলকে নেতাকে বরণ করবো। কেউ আগে তাড়াহুড়া কিচ্ছু নাই, কারণ আমরা সবাই কাকন ভাইকে ভালোবাসি, আমরা সবাই যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে, এই বলেই আমার বক্তব্য শেষ করলাম।
প্রিয় কটিয়াদি পাকুন্দিয়াবাসী সহ বাংলাদেশের আনাচে কানাচে আমার নেতা জননেতা জনাব শহীদুজ্জামান কাকন ভাইকে স্বাগত জানাতে যারা আসছেন সবাই 5টা মিনিট ধৈর্য সহকারে সবাই সাইলেন্ট থাকবে, নেতা বক্তব্য দিবে। তাই আপনাদেরকে যে উদ্যত্ত আহ্বান, কেউ এখন কোনো স্লোগান দিবেন না, সবাই ধৈর্য সহকারে 5 মিনিট বক্তব্য শুনবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান 2018 সালে কিশোরগঞ্জ 2 কটিয়াদি পাকুন্দিয়া থেকে যার হাতে ধানের শীষ তুলে দিয়েছিলেন, সেই আমাদের নেতা, বহু কাঙ্ক্ষিত নেতা, যার অধীর আগ্রহে আপনারা বসেছিলেন। তিনি।